আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকে পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন। জয়পুরহাট সার্কিট হাউসে আপনার 2 দিন ব্যাপী মেলা লেগেছে। এখানে আপনার লোকজ মেলা, এখানে আপনার বিভিন্ন স্টল দেওয়া আছে। আপনার বাঙালির মিষ্টি প্রিয় বাঙালির জিলাপি, ফুচকা, সব ধরনের দোকানই এখানে আছে। পাশাপাশি আজকে মাঠে আপনার বাংলার ঐতিহ্যবাহী খেলা পাতা খেলা আজকে এখানে অনুষ্ঠিত হলো। আর এখানে আপনার আরও বহুবিধ খেলার আয়োজন করা আজকে হয়েছিল। এই লোকজ মেলাতে আপনার বিভিন্ন ধরনের স্টল, তার মধ্যে আপনার এখানে হাতে তৈরি বিভিন্ন ধরনের আপনার দেখতে পাচ্ছেন বিভিন্ন চুড়ি এবং আসবাবপত্র অনেক কিছুই এখানে এই মেলাতে স্টল দিছে। জয়পুরহাটের যারা আপনার উদ্যোক্তা আছে তারা এখানে একটা স্টল, প্রত্যেকে একটা করে স্টল নিয়েছে। এগুলো যা দেখতে পাচ্ছেন তা সবই হাতে তৈরি। এখানে হাতে তৈরি জয়পুরহাটের আপনার বাঁশের তৈরি আসবাবপত্র বিক্রির যে দোকান সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে এই স্টলটা আপনার জয়পুরহাট সার্কিট হাউস মাঠে। এছাড়াও আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বিভিন্ন নাট্যমঞ্চ করার জন্যে ব্যবস্থা করা হয়েছে এখানে। এই সার্কিট হাউস মাঠটা, পুরা মাঠটা এরম সুন্দর সুন্দর ছোট ছোট স্টলে আপনার ভরা সুন্দরভাবে। আজ এবং আগামীকাল 2 দিন আপনার এই মেলাটা চলবে। এখানে দেখতে পাচ্ছেন হাতে তৈরি বিভিন্ন স্টল। এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থী এসেছিলেন, তারা উপভোগ করছে। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য আপনার নাগরদোলা, আইসক্রিম এবং খেলার একটা সুন্দর জায়গাও করা হয়েছে এখানে। আর আকর্ষণীয় বেলুন, ছোট বাচ্চাদের আরও আনন্দ দেওয়ার জন্যে এখানে ব্যবস্থা করা হয়েছে। এই মেলাতে আপনারা সকলেই আসবেন। সার্কিট হাউস মাঠ জয়পুরহাট থেকে আমি মোহাম্মদ Masum Billah আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মেলার মাঠ।
সকলে আসবেন, ঘুরে দেখবেন এই প্রত্যাশায় এখান থেকে শেষ করছি। লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।